মায়ামির হার্ড রক স্টেডিয়াম, মাঠে আছে আর্জেন্টিনা ভেনেজুয়েলা, আছে কনসার্টের নাচা গানা, কিন্তু গোটা আয়োজনের মেইন যে ক্যারেক্টার, সেই ঘরের ছেলে লিওনেল মেসি কোথায়? ফ্রেন্ডলি ম্যাচের আগে টানা অনুশীলন করেও আর্জেন্টিনার হয়ে এদিন মাঠে নামেননি লিও, বরং গ্যালারিতে পরিবার নিয়ে উপভোগ করেছেন ম্যাচ। মূলত আগামী বছর বিশ্বকাপের আগে ওয়ার্কলোড কমাতেই মেসিকে বিশ্রাম দিয়েছেন স্কালোনি। তবে এতে খুব একটা লোকসান যে হয়েছে তাও নয়। হয়তো ব্রাজিলের মতো গোলের বন্যা বইয়ে দেয়া যায়নি, তবে জয় সেটা ঠিকই এসেছে, হোক না ১-০ ব্যবধানে, তাতে কি। ভেনেজুয়েলার বিপক্ষে এদিন ম্যাচের শুরুটা ছিল আবেগঘন। দুদিন আগে পৃথিবীর মায়া কাটিয়েছেন দেশটির সাবেক ফুটবলার ও কোচ মিগুয়েল আনহেল রুশো। তার প্রতি সম্মান জানিয়ে শুরু হয় ম্যাচ। The red ওয়াইনদের বিপক্ষে এদিন লৌতারো মার্তিনেজ আর হুলিয়ান আলভারেজকে নিয়ে আক্রমণ ভাগ সাজান আর্জেন্টাইন বস। ফলাফলও শুরু থেকেই দৃশ্যমান। একের পর এক অ্যাটাকে ভেনেজুয়েলার বক্স কাঁপাতে থাকেন মার্তিনেজ। তবে কিপার হোসে কন্ত্রেরাস এদিন যেন মানুষ নয়, এলিয়ান হয়ে উঠেছিলেন। একের পর এক সেভে সব অ্যাটাক ভেস্তে দিতে থাকেন। অবশেষে ৩১ মিনিটে ডেডলক ভাঙেন লো সেলসো। দারুণ শটে গোল আদায় করে এগিয়ে দেন আর্জেন্টিনাকে। সেকেন্ড হাফেও বেশ কিছু আক্রমণ শোনায় আলবিসেলেস্তেরা, কিন্তু ওই যে ভেনেজুয়েলা কিপার কন্ত্রেরাস চীনের প্রাচীরের মতো ফিরিয়ে দেন বেশ কিছু নিশ্চিত গোল। ফলাফল ১-০ গোলের জয়ে তৃপ্ত থাকতে হয় আর্জেন্টিনাকে। আগামী মঙ্গলবার চলতি ফিফা উইন্ডোর আরেক ফ্রেন্ডলি ম্যাচে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। অনেকটাই নিশ্চিত সেই ম্যাচে মাঠে নামবেন মেসি। আর্জেন্টিনার হয়ে দেখা যাবে বেশ কিছু নতুন মুখকে। এই ম্যাচও হবে যুক্তরাষ্ট্রে, ভেন্যু শিকাগোর সোলজার ফিল্ড।